আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে শুরু করছি ইহুদি জাতির ইতিহাসের বিশতম অধ্যায়, কিং ডেভিড তথা দাউদ আলাইহিস সালামের রাজত্বকাল। তো চলুন শুরু করা যাক। রাজত্ব নিয়েই দাউদ আলাইহিস সালাম পরাজিত করেন ফিলিস্তিনিদেরকে। আর্ক অফ the covenant বা শরীয়ত সিন্দুকটি তিনি নিয়ে এলেন জেরুজালেমে। সিন্দুকের জন্য আলাদা করে একটি তাঁবু স্থাপন করা হলো। বাইবেল বলছে এরকম সময়ে আল্লাহ আদেশ দেন বাইতুল মুকাদ্দাস নির্মাণের। তবে তা তিনি সরাসরি দাউদ আলাইহিস সালামকে না বলে সমসাময়িক আরেক নবী নাথান আলাইহিস সালামের মাধ্যমে পাঠালেন। আদেশ ছিল এমন একটি ঘর নির্মাণের যা হবে আল্লাহর জন্য, তার একান্ত। ঠিক এই পর্যায়ে বাইবেল দাউদ আলাইহিস সালামের জীবনীতে এমন একটি ঘটনা উল্লেখ করে যা ইসলাম ধর্মগ্রন্থগুলো সর্ব মিথ্যা বলে পরিত্যাগ করে। ঘটনাটি হচ্ছে এমন, একদিন বিকালে দাউদ আলাইহিস সালাম বিছানা থেকে উঠে রাজপ্রাসাদের ছাদে বেড়াচ্ছিলেন। আর ছাদ থেকে দেখতে পেলেন যে একটি স্ত্রীলোক গোসল করছে। স্ত্রীলোকটি দেখতে বড়ই সুন্দরী ছিল। দাউদ আলাইহিস সালাম তার বিষয়ে জিজ্ঞেস করতে লোক পাঠালেন। একজন বলল, এ কি ইলিয়ামের কন্যা হিট্টীয় উরিয়ের স্ত্রী বাতশেবা নয়? তখন দাউদ আলাইহিস সালাম দূত পাঠিয়ে তাকে আনালেন এবং সে তার কাছে এলে দাউদ তার সঙ্গে শয়ন করলেন। পরে সে তার ঘরে ফিরে গেল। এরপর সে গর্ভবতী হলো আর লোক পাঠিয়ে দাউদকে এই সংবাদ দিল, আমি গর্ভবতী হয়েছি। খুব ভোরে দাউদ জোয়াবের কাছে একটি পত্র লিখে বাতশেবার স্বামী সৈনিক উরিয়ের হাতে পাঠালেন। পত্রখানিতে তিনি লিখেছিলেন, তোমরা এই উরিয়কে তুমুল যুদ্ধের সম্মুখে নিযুক্ত করো, পরে এর পিছন থেকে সরে যাবে যাতে সে আহত হয়ে মারা পড়ে। মোট কথা, বাইবেলে দাউদ বাতশেবাকে পাবার জন্য তার স্বামীর মারা পড়বার ব্যবস্থা করেন। এরপর তাকে বিয়ে করেন এবং তাদের এক পুত্র হয়। আল্লাহ এতে অসন্তুষ্ট হয়ে তাকে শাস্তি প্রদান করলেন আর সেই পুত্র সন্তান মারা গেল সপ্তম দিনে। পরবর্তীতে দাউদের ঔরসে বাতশেবার আরেক পুত্র হয়, তার নাম তিনি রাখেন সুলাইমান। নবী নাথান আল্লাহর অভিশাপটুকু তাকে জানিয়ে দেন, একটি বড় শাস্তি ধেয়ে আসবে, নিজের রক্তই তোমার তরবারি হবে। তবে যেহেতু দাউদ অনুতপ্ত হন, তাই নাথান জানান তিনি মারা যাবেন না, কিন্তু তার ক্ষতি সাধন হবে। বলা বাহুল্য, বাতশেবার সাথে এই কাহিনীটি ইসলামে সমর্থিত নয় আদৌ। দাউদ আলাইহিস সালামের জীবনের শেষের দিকে এসে তার পুত্র আবসালম বিদ্রোহ করে বসে পিতার বিরুদ্ধে রাজত্বের লোভে। নির্বাসিত রাজপুত্র আবসালামের অনুগত বিদ্রোহী বাহিনীর সাথে এফ্রাইমের বনে যুদ্ধ হয় দাউদ আলাইহিস সালামের বাহিনীর। আবসালামের লম্বা চুল একটি গাছের সাথে আটকে যায়। তখন দাউদ আলাইহিস সালামের বাহিনীর সেনাপতি জোয়াইবের হাতে নিহত হয় আবসালম। যদিও দাউদ আলাইহিস সালাম বলেছিলেন যেন তাকে হত্যা না করা হয়। এ খবর পাবার পর দাউদ আলাইহিস সালাম প্রিয় পুত্র আবসালামের জন্য শোকে কাতর হয়ে পড়েন। আর সেনাপতি জোয়াব তাকে বারবার বোঝাবার চেষ্টা করতে থাকেন তার রাজ্য পরিচালনা করাটা কতটা জরুরি এই মুহূর্তে।
পরবর্তীতে এহুদা ও বেঞ্জামিন গোত্র দাউদ আলাইহিস সালামকে জর্ডান নদী পেরিয়ে জেরুজালেম পৌঁছে দেন। চল্লিশ বছর শাসন করে যখন দাউদ আলাইহিস সালামের শয্যাশায়ী হয়ে পড়লে, তখন তার সবচেয়ে বড় ছেলে আদনিজা নিজেকে বাদশাহ হিসেবে ঘোষণা করে। কিন্তু সমস্যা হয়ে যায়, দাউদ আলাইহিস সালাম আগেই একবার বাতশেবাকে কথা দিয়েছিলেন পরবর্তী বাদশাহ হবে বাতশেবার পুত্র সুলাইমান, অন্য স্ত্রীর পুত্র নয়। তিনি নিজের কথা রাখবার জন্য আদনিজাহকে দমন করান। শেষ নিঃশ্বাস ত্যাগ করবার আগে দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামকে ডেকে তাকে বাদশাহ মনোনীত করলেন এবং আল্লাহর পথে থাকতে বললেন আজীবন। বাইবেল মতে আট স্ত্রী আঠারো সন্তান রেখে সত্তর বছর বয়সে যখন দাউদ আলাইহিস সালাম বা কিং ডেভিড মৃত্যুবরণ করেন, তখন খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম জন্ম হতে আরও নয়শো সত্তর বছর বাকি। প্রথম দিকে ইতিহাসবিদরা ধারণা করেন ডেভিড নামের কেউ আসলে ছিলেনই না, পুরোটাই ইহুদি কাহিনীর অংশ। কিন্তু খ্রিস্টপূর্ব আট কি নয় শতকের দিকে দামেস্কের রাজার আদেশে খোদাই করা এক পাথর আবিষ্কৃত হয় উনিশশো তেত্রিশ সালে। সেখানে স্পষ্ট করে দাউদ আলাইহিস সালামের কথা উল্লেখ পাওয়া যায় এই ঐতিহাসিকভাবে। সেখানে আরামাইক ভাষায় বর্ণিত একটি ঘটনা ওল্ড টেস্টামেন্টেও পাওয়া যায়। ফলকটি এই মুহূর্তে আছে ইসরায়েলের জাদুঘরে। এখানে হিব্রু কাছাকাছি ভাষা আরামাইকে লেখা বাইত দাউদ, অর্থাৎ দাউদের বাড়ি বা দাউদের অংশ। দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয় গজলময় জাবুর কিতাব। আরবি জাবুর অর্থ অবশ্য লেখনী। পবিত্র কোরআনের সূরা নিসার একশো তেষট্টি আয়াতে ও বনি ইসরাইলের পঞ্চান্ন আয়াতে মহান আল্লাহ বলেন, আমি দাউদকে দিয়েছি জাবুর। হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাউদ আলাইহিস সালামের জন্য কোরআনকে তেলাওয়াত করা সহজ করে দেওয়া হয়েছিল। তিনি তার পশুযানে গদি বাঁধার আদেশ করতেন, তখন তার উপর গদি বাঁধা হতো। অতঃপর তার পশুযানের উপর গদি বাঁধার পূর্বেই তিনি জাবুর তেলাওয়াত শেষ করে ফেলতেন। তিনি নিজ হাতে উপার্জন করেই জীবিকা নির্বাহ করতেন। সহিহ বুখারী। দাউদ আলাইহিস সালামের রোজা সম্পর্কে হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি দাউদ আলাইহিস সালামের নিয়মে রোজা রাখো। তিনি একদিন রোজা রাখতেন আর একদিন বিরত থাকতেন, আর শত্রুর মুখোমুখি হলে তিনি কখনো পালিয়ে যেতেন না। আরও আছে, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় সালাত হচ্ছে দাউদ আলাইহিস সালামের সালাত, ও সবচেয়ে পছন্দনীয় সাওম হচ্ছে দাউদ আলাইহিস সালামের সাওম। তিনি রাতের প্রথমার্ধে ঘুমাতেন আর এক তৃতীয়াংশ দাঁড়িয়ে সালাত আদায় করতেন এবং বাকি ষষ্ঠাংশ ঘুমাতেন। তিনি একদিন সাওম পালন করতেন আর একদিন বিরতি দিতেন। হযরত দাউদ আলাইহিস সালাম এত সুরলা কণ্ঠে জাবুর পাঠ করতেন যে সকলেই মুগ্ধ হয়ে যেত। পবিত্র কোরআনে বলা রয়েছে, আমি পর্বত ও পাখিদের দাউদের অনুগত করে দিয়েছিলাম, তারা আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করত। বলা হয়েছে হাসরের সময় দাউদ আলাইহিস সালাম আল্লাহর বলা হয়েছে হাসরের সময় দাউদ আলাইহিস সালাম আল্লাহর আমি তোমাকে পৃথিবীর প্রতিনিধি করেছি, অতএব তুমি মানুষের মাঝে ন্যায় অতএব তুমি মানুষের মাঝে ন্যায়সঙ্গতভাবে রাজত্ব করো।
এবং হে পক্ষী সকল, তোমরাও গুণ গাইবেন সুললিত কণ্ঠে। হে গুণ গাইবেন সুললিত কণ্ঠে। হে দাউদ, আমি তোমাকে পৃথিবীর প্রতিনিধি করেছি, অতএব তুমি মানুষের মাঝে ন্যায়, অতএব।
হে দাউদ, আমি তোমাকে পৃথিবীর প্রতিনিধি করেছি, অতএব তুমি মানুষের মাঝে ন্যায়সঙ্গতভাবে রাজত্ব করো এবং খেয়াল খুশির অনুসরণ করো না, তা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। এটি বলা আছে সূরা সাআদে। সূরা সাআদকে দাউদের সূরা বলে ডাকা হয়। আমি অবশ্য দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম। তারা বলেছিলেন, প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে তার অনেক মুমিন বান্দার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। এটি বর্ণিত আছে সূরা নামলে। ইমানদাররা আল্লাহর হুকুমে জালুতের বাহিনীকে পরাজিত করে দিল। দাউদ আলাইহিস সালাম বর্ম বানাতেন। এটি কোরআনে বারবার বলা আছে। আমি তাকে তোমাদের জন্য বর্ম নির্মাণ শিক্ষা দিয়েছিলাম, যাতে তা যুদ্ধে তোমাদেরকে রক্ষা করে। এটি বর্ণিত আছে সূরা আম্বিয়ায়। আমি তার জন্য লৌহকে নরম করে দিয়েছিলাম। এটি বর্ণিত আছে সূরা সাবাতে। দাউদ আলাইহিস সালাম প্রতিদিন একটি করে বর্ম তৈরি করতেন এবং ছয় হাজার দিরহাম দিয়ে বিক্রি করতেন। আমি তার জন্য লৌহকে নরম করে দিয়েছিলাম। এটি বর্ণিত আছে সূরা সাবাতে। কোরআনে আরও আছে, আমি সাম্রাজ্যকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে দিয়েছিলাম প্রজ্ঞা ও ফয়সালাকারীর বাগ্মিতা। এটিও সূরা সাদে বর্ণিত আছে। হযরত ইবনে কাসির রহমতুল্লাহ থেকে বর্ণিত কথিত আছে, দাউদ আলাইহিস সালাম শনিবার বা বুধবারে মারা যাবার পর চার হাজার ইমাম আর হাজার হাজার মানুষ তার জন্য শোক করে। তখন প্রচণ্ড গরমের দিন ছিল। সুলাইমান আলাইহিস সালাম তখন পাখিদেরকে ডেকে আদেশ করেন তার মাথার উপর ছায়া হয়ে দাঁড়াতে। দাউদ আলাইহিস সালামকে দাফন করা পর্যন্ত পাখিরা সেভাবে দাঁড়িয়েছিল। সেই প্রথম হযরত সুলাইমান আলাইহিস সালামের মুজিজা বা আল্লাহ প্রদত্ত অলৌকিকতা প্রকাশ পায়। পবিত্র কোরআনে সূরা সাদ বর্ণিত আছে একটি ঘটনা। একবার দাউদ আলাইহিস সালাম একাকী ইবাদতখানায় ছিলেন। তখন হঠাৎ করে দুজন লোক ঢুকে পড়ে। তিনি খুব ভয় পেয়ে যান, কারণ বাইরে পাহারাদার ছিল, তাও তারা কিভাবে ঢুকলো? তারা বলল, ভয় পাবেন না। তারা বুঝালো যে তারা দুই ভাই এবং তারা একটি ফয়সালার জন্য এসেছে। তাদের একজনের নিরানব্বইটি দুম্বা আছে আর অন্যজনের একটি দুম্বা। যার নিরানব্বইটি আছে সে অন্যজনের কাছে বাকি দুম্বাটাও চাইছে। দাউদ আলাইহিস সালাম বললেন, কোরআনের ভাষায়, সে তোমাকে দুম্বাটি নিজের দুম্বাগুলোর সাথে সংযুক্ত করার দাবি করে, তোমার প্রতি অবিচার করেছে। শরীকদের অনেকেই একে অপরের প্রতি জুলুম করে থাকে, তবে তারা করে না যারা আল্লাহর প্রতি বিশ্বাসী ও সৎকর্ম সম্পাদনকারী। অবশ্য এমন লোকের সংখ্যা অল্প। এই কথা বলবার পর দাউদ আলাইহিস সালাম নিজেই বুঝতে পারলেন তাকে পরীক্ষা করা হয়েছে, কারণ তিনি অন্যজনের কথা না শুনে ফয়সালা দিয়েছেন। এমনটা কোনো কাজের করবার কথা নয়। তিনি অনুতপ্ত হয়ে সেজদায় নত হলেন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, কথিত আছে এ সময় এ লোক দুজন উধাও হয়ে যায়, তারা ছিলেন ফেরেশতা। আল্লাহ দাউদ আলাইহিস সালামকে ক্ষমা করলেন আর বললেন, আমি তার সেই অপরাধ ক্ষমা করলাম, নিশ্চয় আমার কাছে তার জন্য রয়েছে উচ্চ মর্যাদা ও সুন্দর আবাসস্থল। হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি, অতএব তুমি মানুষের মাঝে ন্যায়সঙ্গতভাবে রাজত্ব করো এবং খেয়াল খুশির অনুসরণ করো না, তা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে।
বনি ইসরায়েল জাতির মাঝে অন্যায়, অবিচার ও মিথ্যা সাক্ষ্য খুব বেশি বেড়ে গেলে দাউদ আলাইহিস সালামকে একটি ফয়সালাকারী শিকল দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে। সোনার এ শিকল বাইতুল মুকাদ্দাসের পাশে রক্ষিত সাখরা পাথরখণ্ড পর্যন্ত ঝোলানো ছিল বলে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন। বিবাদমান দুই ব্যক্তির মাঝে যে সত্য বলছে বা ন্যায়ের পথে আছে সে সেই শিকলটির নাগাল পেত, অপরজন পেত না। দীর্ঘদিন এরকম চলতে থাকে। অবশেষে একদিন একটি ঘটনা ঘটে। এক ব্যক্তি অন্য একজনকে একটি মুক্তা গচ্ছিত রাখে। যখন সে তার মুক্তা ফিরিয়ে আনতে যায় তখন ওই ব্যক্তি অস্বীকার করে বসে। সে একটি লাঠির ভেতর মুক্তা রেখে দেয়। আসল মুক্তাটা যার ছিল সে এসে অভিযোগ জানায়। তাকে শিকলটি ধরতে বলা হলে সে আসলে তার নাগাল পেয়ে গেল। এবার পালা বিবাদী। ততক্ষণে সে লাঠিটি বাদীর বাড়িতে পৌঁছে দিয়েছে মুক্তাসহ, কিন্তু সবাই সেটাকে লাঠি হিসেবে জানে, মুক্তা হিসেবে নয়। বিবাদী আল্লাহর কাছে প্রার্থনা করে বলে, হে আল্লাহ, আপনি নিশ্চয় জানেন আমি মুক্তাটি তাকে ফিরিয়ে দিয়েছি, সে আসলেই শিকল ধরতে পেল। ফলে সেই শিকলের দরুন বনি ইসরায়েলের সমস্যায় পড়ে যায়। অল্প কিছুদিনের মাঝেই সেই শিকলটি উঠিয়ে নেওয়া হয়। সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম গিয়েছিলেন তখন টেম্পল মাউন্ট এলাকায় সফরনিয়াস তার সাথে ছিলেন। আগে একটি অধ্যায়ে কাহিনী উল্লেখ করা হয়েছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য খুঁজছিলেন মিহরাব দাউদ। পরবর্তীতে ইতিহাসবিদরা একে টাওয়ার অফ ডেভিড বা হিব্রুতে মিগদাল দাউদ হিসেবে চিহ্নিত করে, যা জেরুজালেম সিটাডেল বা আরবিতে বুর্জ দাউদ নামেও পরিচিত। জেরুজালেমের পুরনো শহরে এর অবস্থান। বন্ধুরা, পরবর্তী পর্বতে দাউদ আলাইহিস সালামের মৃত্যুর পর শেষ বড় বাদশাহ হযরত সুলাইমান আলাইহিস সালামের কাহিনী বর্ণনা করা হবে। বন্ধুরা, ইহুদি জাতির ইতিহাসের বিশতম পর্ব এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। তার সাথে আমাদের ফেসবুক পেজটিও লাইক এবং শেয়ার করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আল্লাহ হাফেজ।